capacitor পাইসনের দুই কোয়ালিটি, একটা হচ্ছে একশো ভোল্ট দশ হাজার ইউএফ আড়াই ইঞ্চি এবং তিন ইঞ্চি। বন্ধুরা এটা আছে দশ হাজার তিনশো আটত্রিশ। আর এখানে দেখতে পাচ্ছেন পিটিকনের একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা ভালো মানের capacitor চাচ্ছেন এবং অরিজিনাল কোয়ালিটির, যেটাতে দশ হাজার লেখা থাকলে দেখলে দশ হাজার প্লাস পাবেন, হ্যাঁ, এরকম পাইসন, পিটিকন, অন্য অন্য যত ভালো ভালো মানের capacitor চাচ্ছেন তারা আমার থেকে ক্যাপাসিটরগুলো নিতে পারবেন। আর এগুলো আপনাদেরকে অবশ্যই মেপে দেখাবো। তো এটা হচ্ছে এই যে capacitor দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরটা হচ্ছে আপনার পিন থেকে এটাকে আড়াই ইঞ্চি ধরা যায়। এটা পিন থেকে এখান থেকে আড়াই ইঞ্চির মতো। এটা হলো এটা হলো ছোটটা, কিন্তু মান একই, আগে সাইজটা দেখাই। আর এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে আপনার পাক্কা তিন ইঞ্চি লম্বা, এটাও ভালো। এবং এখানে দেখতে পাচ্ছেন পিটিকনের একটা আছে একশো পঁচিশ ভোল্ট। এগুলো কিন্তু এই প্রথম যে দুটো পাইসন দেখালাম দুই রকম, এটা হচ্ছে একশো ভোল্ট দশ হাজার ইউএফ। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিটিকনের একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ লেখা, এটাও আপনার তিন ইঞ্চি আপনার উচ্চতায়। আর এখানে দুটো capacitor দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার জাহাজের capacitor. তো এটার উচ্চতা হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চির মতো। এটা আশি ভোল্ট দশ হাজার ইউএফ, যথেষ্ট ভালো মানের capacitor. এরপরে আপনার কাছে পেয়ে যাবেন আরো স্পিকার প্রোটেকশন, যথেষ্ট ভালো মানের, এটা আপনার স্পিকার ডিলে টাইম খুব ভালো কাজ করে। এরপরে পেয়ে যাবেন মনো অ্যাম্পলিফায়ারের জন্য ছয় ক্যাপাসিটরের আপনার ফিল্টার বোর্ড, এটা মনো ছয় capacitor. আর এই সাইডে পাবেন এই যে পিসিবি, এটা কিন্তু জেএলসি পিসিবি থেকে করা, আর এটাও কিন্তু জেএলসি থেকে করা। এটা হচ্ছে আপনার স্টুডিও, এই পাশে চারটা এই ডায়োডে কানেকশন হবে, এই পাশে চারটা এই ডায়োডে কানেকশন হবে। তো এটা বিস্তারিত আপনাদেরকে দাম সহ বলে দিব যে কোনটার কত টাকা বর্তমান রেট। তো প্রথমে আসুন আমরা ক্যাপাসিটরগুলো চেক করি। তো প্রথমে আমাদের যে দেখতে পাচ্ছেন যে কোনো একটা চেক করলে হবে একশো ভোল্ট দশ হাজার ইউএফ, যেটা আপনার আড়াই ইঞ্চি উচ্চতায়। প্রথমে সেটাকে মাপ দিব। আর মাপ দেওয়ার আগে অবশ্যই এটার একটু শর্ট দিয়ে নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। তো প্রথমে একটা মাপ দিচ্ছি। এগুলো সাধারণত দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো সাতশো এরকম হয়ে থাকে, কম বেশি থাকে অনেকটাই। এটা আছে দশ হাজার দুইশো, এর থেকে বেশিও মেপে দেখা আছে। এবার আর এরপর হচ্ছে আমরা তিন ইঞ্চি যেটা দেখাইছিলাম সেটা।
তো দেখি এই বড়টায় কত আছে। মানে capacitor পাইসনের দুই কোয়ালিটি, একটা হচ্ছে একশো ভোল্ট দশ হাজার ইউএফ আড়াই ইঞ্চি এবং তিন ইঞ্চি। বন্ধুরা এটা আছে দশ হাজার তিনশো আটত্রিশ। আর এখানে দেখতে পাচ্ছেন পিটিকনের একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ, এগুলো সাধারণত একটু কম থাকে, এগুলো আপনার আঠা সাড়ে আট হাজার থেকে নয় হাজার দুশোর মধ্যে সাধারণত হয়ে থাকে। তো প্রথমে আপনাদের চেক করে দেখাচ্ছি, এরপরে আমি দামটা অবশ্যই আপনাদেরকে বলে দেবো। বন্ধুরা এটাই আছে আট হাজার নয়শো, ওই যে বললাম আট হাজার পাঁচশো থেকে, আমি যেটা বলবো আশা করি ওইটাই আপনারা পাবেন, আট হাজার পাঁচশো থেকে নয় হাজার দুশো তিনশোর মধ্যে এগুলো হয়ে থাকে। এবার দেখুন এখান থেকে একটা জাহাজের capacitor নিচ্ছে, এটা আশি ভোল্ট দশ হাজার ইউএফ। এই তো, তো দেখি এটার মান কেমন আছে, এগারো হাজার পাঁচশো সাতশো। এই জন্য একটা কথা না বললে নয় এখানে। দেখুন আমরা ব্যবসায়িক কাজ করি, কিন্তু যেটা ভালো সেটা ভালো বলতে হবে। জাহাজের capacitor উপরে এক প্রকার capacitor নয়, আর জাহাজের capacitor বলতে আমরা পুরাতন শিপ থেকে যে যে ক্যাপাসিটারগুলো পেয়ে থাকি সাধারণত সেইগুলোই বোঝানো হচ্ছে। এবার স্পিকার প্রোটেকশন দেখতে পাচ্ছেন। তো এখন আসুন, ভিডিও বেশি লম্বা করবো না, আপনাদেরকে দাম বলে দিব। তার আগে বলি, যারা বাগেরহাট জেলার মধ্যে আছেন এবং আমার আশপাশে আছেন, অর্থাৎ যাত্রাপুর বাজারে যারা আসতে পারবেন তারা সরাসরি দোকানে এসে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে নিতে চান তারা হোম ডেলিভারি অথবা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই রেটটা জাস্ট আজকের জন্য, এরপর যদি কখনো রেট কমে বাড়ে তো অবশ্যই তখন কম বেশি করা হবে। তো প্রথমে আসলে যে স্পিকার প্রোটেকশন, এটা স্টোরি একটা স্পিকার প্রোটেকশন। এখানে ডিসি বারো ভোল্ট দিলে এখানে ইনপুট এল আর, এখানে আউটপুট এল আর আপনার কানেক্ট হবে। এবং এই যে একটা ভেরিয়েবল দেখতে পাচ্ছেন, এই ভেরি এই বিয়ারটা ঘুরিয়ে আপনি টাইম কম বেশি সেট করে নিতে পারবেন। তো এই যে প্রোটেকশন সার্কিটটা, এটার বর্তমান রেট তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনাকে চেক করে দেওয়া হবে, নষ্ট বাদ থাকলে এ মাল আপনাকে দেওয়া হবে না। এরপরে আসেন পাঁচ ছয় ক্যাপাসিটারের যে ফিল্টার সার্কিটটা দেখতে পাচ্ছেন মনো, এই সার্কিটটার বর্তমান দাম হচ্ছে আপনার ছয়শো টাকা। এর এক পিস সার্কিটের দাম ছয়শো টাকা। এরপরে আসুন, এটা কিন্তু জেএলসি পিসিবি, অবশ্যই খুব ভালো মানের, উন্নত। আর এখানে এই যে আট capacitor দেখতে পাচ্ছেন, এটার বর্তমান রেট নয়শো টাকা। এটার বর্তমান রেট নয়শো টাকা। আর এখানে যে capacitor দেখতে পাচ্ছেন, এই পাইসনের আপনি লম্বাটা নেন আর খাটোটা নেন, মান একই বা একই মাল, হয়তো মডেলটা ভিন্ন ইত্যাদি। এবং এখানে কিন্তু অবশ্যই কিন্তু লেখা আছে দেখুন যে Paisan S M K দশ হাজার ইউএফ একশো ভোল্ট ফর audio. যাই হোক, এগুলো বর্তমান রেট দুই পিস চার পিস নিলে তিনশো বিশ টাকা রাখা যাবে, অবশ্যই বেশি পরিমাণ নিলে কম রাখা যাবে। আর এখানে এই যে পিটিকন যেটা দেখতে পাচ্ছেন, এই পিটিকনটা তিনশো ষাট টাকা করে বর্তমান রেট এটার। তিনশো ষাট টাকা হচ্ছে আপনার একশো পঁচিশ ভোল্ট দশ হাজার ইউএফ যেটা লেখা, যেটাতে আমরা আট হাজার নয়শো নয় হাজারের মতো অ্যাভারেজ পাই পেয়েছি, সেটার দাম যেটা পেয়েছি সেটা। আর এখানে এই যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন জাহাজের বড় মানের, এই ক্যাপাসিটারের প্রতি পিস রাখা যাবে হচ্ছে তিনশো টাকা করে, এক এক পিস ক্যাপাসিটার তিনশো টাকা। আপনারা যদি কেউ চান যে ভাই আমি একটা সার্কিট ফিল্টার সহকারে নিব, যেমন ধরুন এই কোয়ালিটির সার্কিট বা ডিরেক্টলি একটা পিসিবির পরে এটাকে স্ট্রংভাবে গেঁথে আপনাকে পিন আউট ইনপুট আউটপুট বের করে দিয়ে দেওয়া যাবে, সেভাবে চাইলেও দেওয়া যাবে ইত্যাদি। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে দাম দরে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, এবং এটা আমি আপনাদেরকে কমেন্টে পিন বক্সে জানিয়ে দেবো যে এটা দাম বলা ভুল হয়েছে বা কোনো কিছু হতেই পারে, অনেক সময় মনে থাকে না বা ইত্যাদি। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমার সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি ভালো মাল পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। আল্লাহ হাফেজ।